পাকিস্তান তো উনিশশো একাত্তর সালের আগে কোনো গণহত্যা চালায়নি। যদি বলে অর্থনৈতিক বৈষম্য, সেই বেলুন আমরা একটু পরে ফুটা করে দেখা দিচ্ছি। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারতের সাথে একটা ফুল স্কেল যুদ্ধ হয়, ঠিক তার পরপর কোন ধরনের চরিত্রের মানুষ সেই ভারতের থেকে অস্ত্র এবং টাকার সাহায্য নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করার পরিকল্পনা করে? এই ধরনের মানুষেরা পাকিস্তানের তথাকথিত শোষণের বয়ান তৈরি করে জনগণের মধ্যে ফেরি করছে। এখানে প্রফেসর সৈয়দ সাজ্জাদ হোসেনের কিছু অবজারভেশন খুবই গুরুত্বপূর্ণ। ওনার একাত্তরের স্মৃতি বলে একটা বই আছে। তিনি একাধারে একজন প্রখ্যাত শিক্ষাবিদ, সাহিত্য পণ্ডিত এবং লেখক। বাঙালি মুসলমানের মধ্যে তিনি প্রথম ব্যক্তি যিনি ইংরেজি সাহিত্যে পিএইচডি ডিগ্রি অর্জন করছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভিসি ছিলেন উনি। আসল কথা, যারা এই সমস্ত কথা বলে এবং এই জিনিস শুরু হয়েছে ষাটের দশক থেকেই, তারা একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের মতলবে এ সমস্ত থিওরি আওড়ায়। উনিশশো সাতচল্লিশ সালে বিভক্তি এরা মানতে রাজি নয় এবং এই অঞ্চল স্বাধীন থাকুক এটা তারা চায় না। পাকিস্তান আমলে এরা অনবরত প্রচার করেছে যে আমরা পাঞ্জাবিদের অধীন এবং পাকিস্তান থেকে বেরিয়ে এলে সত্যিকার অর্থে স্বাধীন হতে পারবো। আবার এখন বলছে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা অর্জিত হয় তার কোনো মূল্য নাই, ওপার বাংলার সাথে মিলে গেলেই নাকি আমরা সত্যি মুক্ত হবে। উনিশশো একাত্তর সালে ভারতের সাথে মিলিত হওয়ার কথা প্রকাশ্যভাবে বলা হতো না, কারণ ও কথা বললে এদেশের জনসমাজ সাড়া দিত না। তাই তখন বলা হচ্ছিল ভারত আমাদের প্রকৃত বন্ধু, ভারতীয় সৈন্য এসে আমাদের রক্ষা করবে। ভারতে বাঙালি, পাঞ্জাবি, মারাঠি, তামিল, শিখ, পার্সি বিভিন্ন জাতি এবং ভাষাভাষী লোকেরা এক রাষ্ট্র গঠন করে বসবাস করতে পারে, তার মধ্যে কোনো অসঙ্গতি লক্ষ্য হয়নি। কিন্তু পাকিস্তানে পাঞ্জাবি, পাঠান, সিন্ধি এবং বাঙালি এক রাষ্ট্র গঠন করে এমন একটা কর্ম করেছিল যা শুধু হাস্যকরই না, রীতিমতো অ্যাবসার্ড এবং অযৌক্তিক। এই যুক্তিটি চিরকালই আমার কাছে অদ্ভুত থেকেছে। ভারতের প্রধান ধর্ম হচ্ছে হিন্দুত্ব। উত্তর ভারতের ব্রাহ্মণ এবং রাজপুতের সঙ্গে পশ্চিম ভারতের মারাঠা এবং দক্ষিণ ভারতের দ্রাবিড় সম্প্রদায়গুলির মধ্যে ধর্মীয় বন্ধন ছাড়া আর কোনো বন্ধন নাই। এই ধর্ম ইসলামের মতো ধর্ম নয়। উত্তর ভারতের ধর্মীয় আচরণের সঙ্গে দক্ষিণ ভারতের ধর্মীয় আচরণের প্রভেদ অনেক। মুসলমান বলতে আমরা যেমন বুঝতে পারি যে ব্যক্তি এক আল্লাহ এবং রসুলে বিশ্বাস করে, সেরকম কোনো সর্বগ্রাহ্য বিশ্বাস হিন্দুদের মধ্যে নেই। তবু অহর্নিশ আমাদের বলা হয়েছে যে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ আমাদের ইচ্ছার বিরুদ্ধেই নাকি পূর্বাঞ্চলকে পাকিস্তানের সাথে যুক্ত করেছিলেন। এই যে লাখ লাখ লোক যারা আমরা পাকিস্তান আন্দোলনে শরিক হয়েছিলাম, আইনসভার সদস্য যারা সাতচল্লিশ সালে ভোট দিয়ে পাকিস্তানে যোগ দিয়েছিলাম, এরা যেন রাতারাতি হয়ে গেলেন দেশদ্রোহী এবং সমাজদ্রোহী। বর্তমানেও বাঙ্গু সুশীল, প্রগতিশীল, প্রথম আলো, মতি, ডেইলি স্টারের মাহফুজ এবং তাদের কলামিস্ট বর্গ যেমন আলী ইমাম মজুমদার ভারতের কোন কোন প্রদেশের বিচ্ছিন্নতার কথাও শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠে। তারাই আবার পাকিস্তানের প্রদেশগুলোর ইউনিয়নের মধ্যে কন্ট্রাডিকশন খুঁজে পায়। আবার আসা যাক অর্থনৈতিক বৈষম্য এবং আওয়ামী লীগের তৈরি বয়ান নিয়ে। এই প্রসঙ্গে ডক্টর সাজ্জাদ হোসেন লিখছেন যে যখন আওয়ামী লীগ এরকম প্রচারণা চালাচ্ছিল যে পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানে বৈষম্য করা হয়, এই যে সোনার বাংলা শ্মশান কেন, এরকম একটা পোস্টার ছাপে, তাহলে পাকিস্তানের তরফ থেকে কেন এইটার প্রতিবাদ জানানো হয়নি বা প্রশ্নটা পরিষ্কার করা হয়নি? এর উত্তর দিছিল পশ্চিম পাকিস্তানের একজন আমলা যে এটা আমরা তৈরি করছিলাম, কিন্তু এইটা আমরা প্রকাশ করতে গেলে একজন বাঙালি অফিসার বলছিল এটা এটা দিলে পূর্ব পাকিস্তানের লোকেরা আরো বিলা হয়ে যাবে, সেই জন্যে তাই নাকি এটা করতে দেওয়া হয়নি, বাধা দিছিল। ওনার বইয়ে এই অংশে এটা লেখা আছে। আওয়ামী বয়ানের এই যে শুভঙ্করের ফাঁকি, এটা ধরার জন্য আমরা প্রথম আমরা ব্যাখ্যা করব সরকারি ফাইন্যান্স কিভাবে কাজ করে এবং সরকারি ফাইন্যান্সের সাথে দেশের জিডিপির সম্পর্ক এটা কি। একটা দেশের জিডিপি হচ্ছে সেই দেশের মধ্যে অবস্থিত সমস্ত পণ্য, বস্তু, সার্ভিস বা সেবা, এটার যোগফল। যে দেশে যত উন্নত সে দেশের জনগণ তত বস্তু এবং সেবা উৎপাদন করে এবং ভোগ করে। সরকার এর মধ্যে থেকে একটা ভাগ কর হিসাবে আদায় করে, নিজের এজেন্ডা অনুযায়ী সেটা খরচ করে। আর একটা রাস্তা হচ্ছে সরকারের আছে, সেটা হচ্ছে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক সেক্টর থেকে লোন নেওয়া। এই লোনের ইনস্টলমেন্ট পরে সরকারকে করের টাকা থেকে শোধ করতে হয়। ফাইনাল একটা রাস্তা আছে সরকারের কাছে, সেটা হচ্ছে আভ্যন্তরীণ যে কোনো বিল পরিশোধের জন্য টাকা ছাপানো। কিন্তু এর ফলে মুদ্রার মান ইনফ্লেশন হয়, আমরা জানি মুদ্রাস্ফীতি হয়। ইনফ্লেশন এক ধরনের ট্যাক্স কিন্তু, যার মাধ্যমে সরকার দেশের জিডিপির একটা অংশ নিজের পকেটস্থ করে। এই করের জন্য পার্লামেন্ট অথবা আইনসভার কোনো বিল পাশ করানো লাগে না। সরকারের বাজেটে দুই ধরনের বাজেট থাকে, একটা বাজেট রাজস্ব খাত আর একটা বাজেট উন্নয়ন খাত। করের টাকা দিয়ে সরকার প্রশাসন, প্রতিরক্ষা, বিদ্যমান স্থাপনার ভরণ পোষণ, আগের ঋণের সুদ পরিশোধ এবং অন্যান্য খরচ চালায়। এটা রাজস্ব খাত বা অপারেটিং এক্সপেন্ডিচার। এরপরে কিছু সারপ্লাস থাকলে সেটা প্লাস সরকার দেশি বিদেশি সেক্টর থেকে ঋণ নিয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে উন্নয়নমূলক প্রজেক্ট গ্রহণ করে। এই উন্নয়নমূলক প্রজেক্টগুলোকে এডিপি বা অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম বলে। অধিকাংশ প্রজেক্টের যে ব্রিজ টিজ, রাস্তা টাস্তা, এগুলো সব এডিপির অন্তর্ভুক্ত। তবে এডিপির বাইরে অল্প কিছু প্রজেক্ট থাকে। বাজেটে এডিপির বাৎসরিক বরাদ্দ দেওয়া থাকলেও সেই বরাদ্দ সবসময় সম্পূর্ণ খরচ হয় না বিভিন্ন কারণে। এর পিছনে প্রজেক্টের ধীর গতি আছে, প্রশাসনিক সক্ষমতার অভাব, কেনাকাটায় আমলাতান্ত্রিক জটিলতা ইত্যাদি কারণ থাকে। বাজেটের একটা বাস্তব স্যাম্পল দেখেন, এইরকম করে বাজেট লেখা হয়। এখন আমরা আলোচনা করব বৈদেশিক মুদ্রার ব্যাপার নিয়ে। দেশের কোম্পানিগুলো ব্যবসা ট্যাবসা করে রপ্তানি করে কিছু টাকা পায় ফরেন কারেন্সি, আর আমরা রেমিটেন্স পাঠাই বিদেশে যারা আছি। এইভাবে দেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত সরকার এই বৈদেশিক মুদ্রার প্রবাহ এটাকে নিয়ন্ত্রণ করে। দেশে আসা বৈদেশিক মুদ্রা ব্যাংক থেকে সেন্ট্রাল ব্যাংকের কন্ট্রোলে যায়। সেন্ট্রাল ব্যাংক দেশের মানুষকে বৈদেশিক মুদ্রার বিপরীতে দেশীয় মুদ্রা প্রদান করে। এরপর কোনো আমদানিকারক কিছু আমদানি করতে চাইলে সেন্ট্রাল ব্যাংকের অনুমতিক্রমে লেটার অফ ক্রেডিট খুলে প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা দিয়ে বস্তু অথবা সেবা আমদানি করে। আমেরিকা, সিঙ্গাপুর, হংকং এসব দেশে এরকম কোনো এক্সচেঞ্জ কন্ট্রোল নাই। এসব কারেন্সি ফ্রি ফ্লোটিং, মানে সাপ্লাই ডিমান্ডের উপরে ফরেন কারেন্সির বিনিময় মূল্য নির্ভর করে বা ওঠানামা করে। আমদানি রপ্তানিকারকের কোনো কেন্দ্রীয় ব্যাংকের অনুমতি লাগে না বা কেন্দ্রীয় ব্যাংক এই সমস্ত ব্যাপার রেগুলেট করে না। এই যে বাংলাদেশ, পাকিস্তান বা ভারতের সরকার তার বিভিন্ন প্রজেক্টের জন্য প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা কেন্দ্রীয় ব্যাংক থেকে কেনে দেশীয় করের মাধ্যমে উত্তোলন করা টাকার বিনিময়, অথবা সরাসরি বিদেশি কোনো সেক্টর থেকে বৈদেশিক মুদ্রা ঋণ নেয় কোনো প্রজেক্টের জন্য। দেশে বৈদেশিক মুদ্রার প্রবাহ রপ্তানি এবং রেমিটেন্স মিলে আমদানি থেকে বেশি হলে সারপ্লাস জমতে থাকে সেন্ট্রাল ব্যাংকের হিসাবে। এটাকে বলা হয় ফরেন কারেন্সি রিজার্ভ। এবার আমরা দেখব শোষণ কাকে বলে, অর্থনৈতিক শোষণ কাকে বলে। আমাদের আক্কেল আক্কেল জ্ঞান বলে যে শোষণ হচ্ছে কারো কাছ থেকে জোর করে বেশি টাকা করের মাধ্যমে তুলে সেই টাকা নিজের পিছনে খরচ করা, অথবা কারো শস্য, সম্পদ, গবাদি পশু ইত্যাদি জোরপূর্বক নিয়ে যাওয়া, অথবা কাউকে বাধ্যতামূলকভাবে কোনো কাজ করতে বাধ্য করা এবং তাকে কম পারিশ্রমিক দেওয়া। তাই তো?
এরকম অসংখ্য উদাহরণ মানব সমাজে পাওয়া যায়। যেমন মঙ্গলরা, তারা কারো শস্য সম্পদ গবাদি পশু জোরপূর্বক নিয়ে যেত। মারাঠাদের বর্গী হামলার উদাহরণ তো আছেই, তাদের চৌথ আদায় করত। রোমান সাম্রাজ্যে ইতালিতে রোমান নাগরিকদের কর দেওয়া লাগতো না, সাম্রাজ্যের সমস্ত খরচ রোমানদের দখলকৃত প্রদেশের মানুষদের কাছ থেকে তোলা হতো। এরকম আরো অনেক উদাহরণ পাওয়া যাবে। আরাকানের মগ এবং পর্তুগিজদের রেইড উল্লেখযোগ্য, তারা এসে আমাদের এখান থেকে নিয়ে যেত জিনিসপত্র। এখন পাকিস্তান আমলে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার কি পূর্ব বাংলায় রেড দিয়ে সমস্ত শস্য গবাদি পশু জোর করে নিয়ে যেত না? নাকি তারা আমাদেরকে দাস হিসাবে বাঙালিদেরকে ধরে নিয়ে গিয়ে তাদের খনিতে খনি মজুর হিসেবে কাজ করাইছে? না, তা তো না। তাহলে শোষণটা হইলটা কিভাবে? পূর্ব বাংলা এবং পশ্চিম পাকিস্তানের পাঞ্জাব, সিন্ধু, সীমান্ত, বেলুচিস্তানের মানুষ সবাই দেশের সমান নাগরিক ছিল না?